রব্বুল আলমিন এই পৃথিবীর মধ্যে অসংখ্য সম্প্রদায় সৃষ্টি করেছে আবার আল্লাহ তালার অবাধ্যতার কারণে অসংখ্য সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কি করার কারণে আল্লাহ তালার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তালার সাথে শিরিক করার কারণে আল্লাহ তালার বিদান না মানার কারণে যুগে যুগে আল্লাহ রব্বুল আলমিন কি করেছেন ধ্বংস করেছেন তার মধ্যে একটি ধ্বংস জাতি হল নূ আলহি ইসলামের জাতি কেন হজরতের নু আলাইহি সালাতামকে বলা হয় উল উল আজম নু আলাইহি সালাতামের আগে কিন্তু কোন রসুল ছিলেন না নু আলাইহি সালাতসলাম হলেন পৃথিবীর প্রথম রসুল পৃথিবীর কি রসুল প্রথম রসুল যে কয়েকজন নবী এসেছেন তারা সকলেই কী ছিলেন নবী ছিলেন কিন্তু কেউ রসুল ছিলেন না কিন্তু নু আলাইহি সালাতসলাম ছিলেন প্রথম কি রসুল এই নূ আলাহি কে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন কারণ হচ্ছে নু আলাহি সাল্লাসলামের জামানায় যখন সমাজের মধ্যে কোনো একজন সম্মানিত ব্যক্তি ফরহেজগার ব্যক্তি মারা যেত ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার কবরের উপর মাজার তৈরি করতো মাজার তৈরি করার পর একটা ছবি টাঙিয়ে দিত এই ছবিটা কিছুদিন যাওয়ার পর তারা কি করতো এই ছবি থেকে আবার মূর্তি তৈরি করত মূর্তি তৈরি করে ওই ফরহেজগার ব্যক্তির আল্লাহকে বাদ দিয়ে ওই ফরহেজগার বৃত্তির এবাদত করত এই জন্য আল্লাহ পাগরব্বুল আলমিন হজরতে নূ আলহি আসলামকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন হজরতে নূ আলাইহি আসলাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন বলেন ইলা আল্লা বোলা আলমী বলেন হজরতে নুআ ইসলামকে তার কোমের কাছে আমি প্রেরণ করেছি একজন সুস্পষ্ট সতর্ককারী হিসেবে নূ আলাইস্লা দাওয়াত কী ছিল নু আলাহিসাল্লা দাওয়াত ছিল আল্লাহ তোমরা এক আল্লাহ চাড়ার করায় বাদত করোনা তারা কি করত মানুষের পূজা করত কোনো উত্তম ব্যক্তি মারা গেলে তার উপর খবর তৈরি করে ওই ব্যক্তির মুক্তি তৈরি করে তার কি করত পূজা করত তখন ইসলাম তাদেরকে বললেন ইনি আমি আশঙ্কা করছি যে তোমাদের উপর বিরাট শাস্তির আশঙ্কা আমি করতেছি তোমরা যদি এই কাজ থেকে যদি ফিরে না আসো তাহলে আমি আশঙ্কা করতেছি তোমাদের উপর বর একটা কি হবে আজাব আসবে তোমরা যদি এক আল্লাহ তালার এবাদত না করো যদি এভাবে শিরিক করতে থাক তাহলে তোমাদের উপর কি আসবে আজাব আসবে তাহলে এই কথা কেন বললেন হজরতে নু আলহি সালাতসালাম সার নয় শত বছর দাওয়াত দিয়েছেন বড় করে বলি সব হাঁ রল্লা কয় বছর বিশ্বাস হয় আল্লাহ পাক বলে আলামিন সেই কত পবিত্র কোরআনের মধ্যে সৌরুল সৈ্যাতের মধ্যে বলেন ইল্লা আমি হজরতে নুয়ালাহি সালাতামকে পঞ্চাশ বছর কম এক হাজার বছর হায়াত দিয়েছি বড় করে বলি সব হান্লা তাইলে পঞ্চাশ বছর কম এক হাজার মানে কত সাড়ো নয় শত বছর হজরতে নু আলহি আসলাম তাদেরকে সাড় শত বছর দাওয়াত দিলেন এই হজরতে নু আলহ সাল আসলামের কথা পবিত্র কোরআনের মধ্যে তিয়াল্লিশ জায়গায় নু আল ইসলামের নাম এসেছে কয় জায়গায় তিয়াল্লিশ জায়গায় তিনি যখন তার কমদেরকে দাওয়াত দিলেন দাওয়াত দিচ্ছিলেন তখন সমাজের কিছু সমাজের কিছু পদান থাকে কি থাকে প্রধান থাকে তখন তারা নু আলাইহি সালাতামকে বললেন ইন অনু আমরা তো তোমাকে পদভস্টের মধ্যে দেখতেছি কাউকে বলতেছে নবীকে বলতেছে যে তার কমরা তোমরা তো সবাই তুমি তো পদবষ্ট তোমার কি আনুগত্য করব আমরা ন দরতে নু আলাই হিসালাত আসলাম তার জবাব দিলেন। কলায়া কমিলাই হিসাব দলালাতু অলা কিননি রসুনুমর রব্বি নালামি হাজতে নুলে হিসালাত ওলাম বললেন। আমি কোনো পদবষ্ট ব্যক্তি নয়। আমি কোনো গুমরাহা ব্যক্তি নয়। আমি হলাম সেই ব্যক্তি। যিনি বিশ্বজাহানের প্রতিপালক রব্বুল আমিন আমাকে পৃথিবীর মধ্যে রসুল হিসেবে প্রেরণ করেছে বড়ো করে বলি সুবাহ আমি কোনো গুমরাহ ব্যক্তি নয় আমি হলাম আল্লাহ তালার পক্ষ থেকে একজন কি রসুল এই কথা বলার পরে তারা কি করতে লাগলো নু আলাইহি সালাত তসলামের বিরোধিতা করতে লাগলো তারা বলল যে তুমি যদি যদি নবী হয়ে থাকো তাহলে সমাজের সম্ভ্রান্ত লোকেরা তো তোমার আনুগত্য করে না তোমার আনুগত্য করে নিচু শ্রেণীর লোক সেই কথা তারা বলে সমাজের যারা বৃত্তশালী ছিল তারা নোয়ার ইসলামকে বলল কিনু আরো জান অনু তোমাকে যারা আনুগত্য করে তারা হচ্ছে নিচু শ্রেণীর লোক গরিব লোক কোনো বড় লোক তো তোমার কি করে না আনুগত্য করে না আপনি যদি পৃথিবীর ইতিহাস থেকে যদি দেখেন নবীদের উপর ইমান এনেছে যুগে যুগে গরিবরা ধনীরা কিন্তু কি আনে নাই ইমান আনে নাই মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লি ইসলাম যখন মক্কার মধ্যে দাওয়াত দিচ্ছিলেন আবু সুফিয়ান রোমের বাদশাহ হীরা কিলিয়াসের কাছে গেল রসুল সাল্লাহ আলাইসলাম সম্পর্কে দুর্নাম করার জন্য তো আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করল কিরা সহি শহিবহারির সাত নম্বর হাদিস তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে নবী দাবি করতেছে তার দাওয়াত কারা কবুল করে দনিরা কবুল করে নাকি গরিবরা কবুল করে তখন আবু সুফিয়ান বলল গরিব লুক গরিব লোকরাই মোহাম্মদ সাল্লাহ ইসলামের উপর ইমান আনে বর গরিব হান্লা তাহলে বোঝা গেল যে যুগে যুগে কারা গরিবরাই নবীদের উপর ইমান এনেছে কিন্তু যারা দনী তারা নবীদের এই কাজে বিরোধিতা করেছে নবীদের এই কাজে কি করেছে বিরোধিতা করেছে যুগে যুগে তিন শ্রেণীর লোক কথাটা ভালো করে খেয়াল করুন যুগে যুগে হজরতে আদম থেকে শুরু করে এই পর্যন্ত তিন শ্রেণীর লোক আল্লাহতালার দাওয়াতকে নবী রসুলের দাওয়াতকে অস্বীকার করেছে বিরোধিতা করেছে এক নম্বরে কারা এক নম্বরে হচ্ছে দ্বনী এবং অহংকারী ব্যক্তি তারা ছিল হজরতের নু ইসলাত ইসলামের লোকেরা তারা অসংখ্য সম্পদের মালিক ছিল প্রথম দিনের বিরোধিতা করেছে কারা অহংকারী এবং দনিরা দুই নম্বর হচ্ছে শাসক শ্রেণী কোন শ্রেণী শাসক শ্রেণী তারা তাদের ক্ষমতার পালাবদল হবে বিদায় তারা এই দিনের বিরোধিতা করেছিল তিন নম্বর হলো অজ্ঞ এবং অন্ধ অজ্ঞ এবং অন্ধ অনুসারী সমাজের মাধ্যম মধ্যে এমন কিছু লোক আছে যারা তাদের বিবেক দিয়ে চিন্তা করে না তারা ছিল মোহাম্মদ রসুল উল্লা ইসলামের জামানায় লোক তারা তাদের নেতারা যেটাই বলতো তারা সেটাই শুনত নেতারা যেটাই বলতো সেটাই শুনত কোরআন কী বলেছে হাদিস কি বলেছে সেটা যদি তাদের বিভক্ত যায় কিন্তু তারা সেটা মানত না তাদের নেতারা অন্ধ অনুসরণ করতো তাহলে যুগে যুগে কি তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এই তিন তিনশিরের লোক কি করেছে দিনের এবং রসুলের নবীদের বিরোধিতা করেছে এইভাবে রসুল্লাহ সাল্লি ইসলাম যখন মক্কার মধ্যে দাওয়াত দিলেন তখন মক্কার লোকেরও একই কথা বলেছে কাকে মোহাম্মদ রসুল্লাহ উল্লাহ সাল্ল্লা ইসলামকে কী বলেছে سورة زخرف، إيه؟ إقوتري سنعاتير مجد كافر را, مشرق را رسول الله صلى الله عليه وسلم شكر لو. وقالوا لاولا نزلا نُزِّلَ هذا القرآن على رجل من القريتين عظيم، او محمد তোমার মতো একজন গরিব লোকের কাছে কেন আল্লাহ তালা কোরআন নাজিল করল। আল্লাহ তালা চাইলে তো মক্কার মধ্যে যে ব্যক্তি প্রধান ছিল তাইফের মধ্যে যে ব্যক্তি প্রধান ছিল তার উপরে কি করতে পারত কোরআন নাজিল করতে পারত তোমার মতো একজন এতিম বাপ নাই মা নাই কোনো মানে কি বুঝাচ্ছে যে নবীর তারা বুঝাচ্ছে যে নবী তো কোনো ধন সম্পদ নাই তোমাকে কেন আল্লাহ তালায় কোরআন দিল তাহলে এই কথা শুধু নু আলাইহি সালাতু নবীকে বলেছেন সেটা না যুগে যুগে যত নবী রসুল এসেছে তাদেরকে এভাবে তারা কি করত প্রশ্ন করত। তাহলে আমরা বুঝলাম যে যুগে যুগে তিন শ্রেণীর লোক আল্লাহ তালার দাওয়াতের বিরোধিতা করেছে এই জন্য হজরতে নূ আলহি সালাত আসলাম তাদেরকে দাওয়াত দিতে লাগলেন দিনে রাতে চব্বিশ ঘন্টা তাদেরকে দাওয়াত দিলেন সেই কথা আল্লাহ পাক রব্বুল বলেন দিনে এবং রাতে চব্বিশ ঘন্টা হজরতুল ইসলাম তার কমকে দাওয়াত দিতে লাগলেন চব্বিশ ঘন্টা দাওয়াত দেওয়ার পরে এবং উচ্চস্বরও দাওয়াত দিলেন সোমা ইন্নি দাউ তু জিহার এটা তো যখন কাজ হচ্ছে না তাদেরকে ব্যক্তিগতভাবে দাওয়াত দিলেন গোপনে দাওয়াত দিলেন প্রকাশ্য দাওয়াত দিলেন তারপরও কাজ হয় না কয় বছর দাওয়াত দিলেন সারো নয় শত বছর তারা কী করতো কীরকম প্রকৃতির দুষ্ট লোক ছিল দেখেন তারা বলতো যে কোনো ব্যক্তি যখন সমাজের মধ্যে মারা যেত তার সন্তানদেরকে ওসিয়ত করে যেত যে তোমরা নূয়ের কথা শুনিও না সে একটা পাগল তারা বললো যে কল উ মাজনুন সে হলো পাগল তারা মরার সময় কী করে যেত সন্তানদেরকে ওসিয়ত করে যেত যে তোমরা নূর কথা নূ আলাই ইসলামের কথা শুনিও না এইভাবে করতে করতে হাজারতে নূ আলাইহি সালাত ইসলাম সাড়া নয় বছর দাওয়াত দিলেন তারপরেও নূ আলাই ইসলাম বললেন যে তোমরা এই মানুষ পূজা থেকে বিরত থাকো একমাত্র আল্লাহ তালা ইবাদত করো তোমরা যদি আল্লাহ তালা ইবাদত করো তাহলে কি হবে হাজার তেন ইসলাম এর মাধ্যমে আল্লাহ বলেন তোমরা যদি এই শিরকি কাজ বাদ দিয়ে একমাত্র আল্লাহ তালা ইবাদত করলে তবা করলে তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন বরখরি বরিশোভা আল্লাহ ক্ষমা করে দেওয়ার পরে কি করবেন হজরত আসলাম বলেন তিনি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাজির করবেন বর করে বলি শুভ হার কি আরও কী করবেন ওয়া ইয়ামদিদুকুম আমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজাআল্লাকুম জান্নাতিন ওয়া ইয়াজাআল্লাকুম আনহারা তোমরা যদি তওবা করো তার কাছে যদি গুনাহ মাফ তাহলে তিনি তোমাদেরকে সম্পদ দিবেন এবং সন্তান দিয়ে পরিপূর্ণ করে দিবেন বর করি বর সুবহানাল্লাহ তাহলে এই আয়াত থেকে আমরা কি কি বুঝলাম যদি আল্লাহ তাআলার বিধান আমরা মানি তার নির্দেশ যদি আমরা মানি তাহলে তিনি আমাদেরকে কি দিবেন সম্পদ দিবেন এবং সন্তান দিয়ে আমাদের গলগুলোকে গুরুকে পরিপূর্ণ করে দেবেন বর গরিব রিস্লা এবং জান্নাতের মধ্যে আমাদের জন্য সুন্দর নহরের ব্যবস্থা করবেন করবেন এই কথা যখন তাদেরকে বলল হজরত নৌ আল ইসলাতাম বললেন আমি যে তোমাদেরকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিছি এই দাওয়াতের বিনিময়ে মালা এই যে দিনে রাতে প্রকাশ্যে তোমাদেরকে দাওয়াত দিছি এই দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না হজরত নো আরেস্লাদ শুধু একটা কাজ করো তোমরা শুধু শিরিক করবে না একমাত্র আল্লাহ তালার ইবাদত করবে তখন তারা বলল এ নু ক ন মাজনুন তুমি ফাগল হয়ে গিয়েছো তুমি একটা ফাগল তারা কি বলল ফাগল বলল তার আরো শক্ত কথা বললো হজরতামকে জুমিন তুমি যদি আমাদের সাথে বেশি বাড়াবাড়ি করো তাহলে আমরা তোমাকে ফাতুর দিয়ে হত্যা করবো বর করে বলি না আছে কি এখন ফাতুর দিয়ে হত্যা আছে তাহলে এটা করতে গেছে নু আলাইহি সালত আসলামের জামানা থেকে তারা বলল যে তুমি যদি এরকম আমাদের সাথে বেশি কি করো তর্ক বিতর্ক করো তাহলে তোমাকে আমরা কি করব ফাতর দিয়ে হত্যা করব তার আবার বলল কলয়ানু কদে যা দল তানা এক না তিনা বিমা তাই দু না এর কুতা মেন স্বদে অ তুমি আমাদের সাথে তর্ক করতেছ তর্কের মধ্যে অতিরঞ্জিত করতছ তোমাকে তো আর দেওয়া হবে না তুমি যে আজাবের বয় আমাদেরকে দেখাচ্ছ আচ্ছা তোমার আল্লাহকে বলো সেই আজাব আমাদেরকে দিতে নু আলহি সাল্লা তাল্লামকে বলতেছে যে তোমার আল্লাহকে বলো তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তোমার আল্লাহকে বলো কি দিতে আজাব দিতে এখন আল্লাহ তালা দরজাহারা হয়ে গেলেন আল্লাহ তালা বলল যে ইন্নহু নাই কৌমিকা ইল্লা মা কদা মা না ফলাতবত ইসবিমা কানুয়া ফানুন অনু তোমার কৌমির মধ্যে যারা ইমান এনেছে এনেছে তাদের মধ্যে আর কেউ ইমান আনবে না তারা আর কেউ ইমান আনবে না তোমার সাথে যারা যেই আচর আচরণ তারা করেছে এই আচরণে তুমি কষ্ট পেও না এই কথা যখন বলল হজরতে নোয়াল ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তালা তারা যখন আর কি আনবে না ইমান আনবে না তাহলে কি করো হজরতে নোয়ার ইসলাম আল্লাহর কাছে করলেন আল্লাহ এই পৃথিবীর মধ্যে কোন কাফের কোনো মুশিদকে আল্লাহ তালা তুমি বাঁচিয়ে রাখিও না সেই কথা আল্লাহ তালা কবুল করে নিলেন এখন আল্লাহ তালা হজরতে নু সালামকে নির্দেশ দিলেন ফুলকা তুমি একটা নৌকা নির্মাণ করো কি করো নৌকা নির্মাণ করো এবং এই নৌকার তত্ত্বাবধান এই নৌকা কীভাবে হবে কেমন হবে দিক নির্দেশনা দিব আমি করে বলি সবাহ এখন কি করল নৌকা তৈরির জন্য বিদায় আওয়ান নেহা একটা বড় কিতাব আছে ওই কিতাবের মধ্যে আছে যে একটা গাছ রোপণ করল ওই গাছটা চল্লিশ বছর হওয়ার পরে ওই গাছটা দিয়ে কি করল নৌকা তৈরির সরঞ্জাম তৈরি করলো প্রায় দুই বছরে ওই নৌকাটা নির্মাণ করলো এই নৌকাটা যখন নির্মাণ করতো তখন নো আলাই হিসালাত ইসলামের যখন তার পাশ দিয়ে যেত তারা তখন নো আলাই ইসলামকে উপহাস করত। বলতো যে তুমি নিজেকে নবী দাবি করো এখন তো দেখতেছি তুমি একজন নৌকা মিস্ত্রি হয়ে গেছো এরকম বলে বলে হজরতে নু আলাইহি সালাত আসলামকে ঠিককারী করতো তখন নু আলি ইসলাম তাদেরকে বলতো তোমরা আমার সাথে উপহাস করতেছ একদিন তোমাদেরকে দেখে আমিও কি করবো উপহাস করব। এই কথা বলার পরে যখন হজরতে নূ আলাইহি সালাতস্লাম নৌকা নির্মাণ শেষ হলো তখন প্রতিটি প্রাণী থেকে দুই জোড়া করে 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 ওই নৌকার মধ্যে কি করা হলো ওঠানো হলো ওটানোর পর এখন কি করলো নৌকা যখন সেরে দিবে হাজরে তো নোয়ালে সলাম তো আসলাম বললেন অকল আর ক্যা ব ফি হা বিস্মিল্লা হিমা জে রে হা অমুরু সাহা ইন্নার বিরা গফুর হিম বরঘর ভরি সব হাঁ র ল এই দুয়াটা আমরা ফরি কিনা নৌকা উঠলে বিস্মিল্লা হিমা অমর সাহা আমি আল্লাহ তালার নাম নিয়ে এই নৌকার মধ্যে আরোহণ করলাম এবং আল্লাহ তালা এই নৌকায় যেভাবে চালাবেন তিনি চালাবেন এই নৌকায় যেখানে থামার কথা সেখানেই তিনি থামাবেন বরকরই বলে বা হান্লা এখন যখন সবাই নৌকাতে যখন উঠলো কিন্তু দুইজন ব্যক্তি উঠে নাই একজন হচ্ছে নু আলহি সালাতামের স্ত্রী ওয়াইলা আরজন হলো তার সন্তান কি নাম এখন পিতা হিসেবে সন্তান যদি কাফের হয় পিতার তো কান্না করতেছে এখন তো আমার সন্তান এখানে থেকে যাবে সেই তো ফানির মধ্যে ডুবে মারা যাবে তখন সে কি করল সন্তানকে ডাক দিয়ে বললেন আই আমার পুত্র আয় আমার সন্তান আমাদের সাথে নৌকার মধ্যে চলে আসো কাফেরদের সঙ্গে হইও না তখন সন্তান বলল যে সন্তান বলল যে এত বড় বড় পাহাড় রয়েছে আমি কোনো একটা পাহাড়ের মধ্যে আশ্রয় নিব এত ফানি তো হবে না সন্তান বলল বললাজ আয় আমার পিতা এখানে তো অনেক বড় বড় পাহাড় রয়েছে আমি পাহাড়ের উপর উঠে যাব পানি আমাকে স্পর্শ করতে পারবে না তখন হজরত্ন আলাইহিস আসলাম বললেন আজকে আল্লাহ তালার আজাব থেকে কেউ রক্ষা পাবে না এই তারা যখন কথা বলতেছে কথা বলতেছে এমন একটা ডে এসে হজরতে নূ আলাই সালাতামের সন্তানকে পানির অতলে আল্লাহ তালা নিয়ে গেলেন করে বলেন আওয়াজ তাহলে ফিতা ছিলেন নবী সন্তান কি ছিলেন আল্লাহ তালা দিতে পারেন কিনা এই বৃষ্টি তালা দিয়েছেন চল্লিশ দিন পর্যন্ত দেখেন কিছুদিন আগে পাকিস্তানের মধ্যে একটা বন্যা হয়েছে তাকে বলা হয় ক্লাউড বাক্স ক্লাউড বাক্স শব্দটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগ ভেঙে গিয়েছিল ম্যাগ ভেঙে যাওয়ার ফলে এমন তো আমাদের সমাজে বৃষ্টি হয় ফোটা ফোটা কিন্তু ওখানে কি হয়েছে বৃষ্টি হয়েছে আমরা গড়া থেকে পানি ডাললে যেরকম সেভাবে এক জায়গায় কি হয়েছে আল্লাহ তালা ফানি দিয়ে দিয়েছেন এই ফানির কারণে প্রায় সাতশোর উপরে মানুষ মারা গিয়েছে এভাবে আল্লাহ তালা চল্লিশ দিন পর্যন্ত কি দিলেন বৃষ্টি দিলেন সবগুলোকে আল্লাহ তালা ধ্বংস করে দিলেন ধ্বংস করে দেওয়ার পরে এখন নিজের সন্তানের জন্য তো মায়া লাগতেছে আল্লাহ তালা হজরত নোয়াল ইসলামকে বলেছিলেন যে ও নু তোমার পরিবারকে তোমার পরিবারে যারা আছে তোমার অন্তর্ভুক্ত যারা আছে তাদেরকে রক্ষা করা আমার দায়িত্ব এই কথা যখন বলেছে এটা নুআর ইসলাম থেকে খেয়াল ছিল তখন সে আল্লাহ তালার কাছে দোয়া করল নু আলাই সালাতাম বললেন মিন এই আল্লাহ তালা আমার সন্তান তো আমার পরিবার ভুক্ত ছিল তাকে তো আপনি চাইলে বাঁচাতে পারতেন এটা বলতেছে কোথায় নৌকার মধ্যে বসে তাকে কি করার জন্য তখন আল্লাহ তালা বললেন আহলিক অনু সে তোমার উরুজ্জাত সন্তান ছিল ঠিক কিন্তু সে তোমার দলের ভুক্ত ছিল না বড় ঘরে বলি বিল্লাহ তোমার সন্তান ছিল ঠিক আছে সে ছিল কি কাফের আল্লাহ তালা আরো বললেন তার কর্ম ছিল অসৎ এখন কি করলো আল্লাহ তালা আরো বললেন যে যেই বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে আমার কাছে ছাইও না এখন নোয়াল ইসলাম লজ্জায় পরে গেল কি বলল যে এই বিষয়ে তো তোমার জ্ঞান নাই কেন তুমি কাফের জন্য আমাকে দোয়া করলা সাথে সাথে আল্লাহ তালার কাছে নুআল ইসলাম কী করলেন ক্ষমা চাইলেন আই আল্লাহ তালা আমি আর জীবনে এরকম করবো না আল্লাহ তালা সাথে সাথে কি করে দিলেন ক্ষমা করে দিলেন তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম হজরত ইব্রাহিম আলাহিসাদাম নবী ছিলেন ফিতা ছিলেন কাফের ফিতাকে কি জান্নাতে নিতে পেরেছে ফিতা হযরতে নু আল ইসলাম ছিলেন নবী সন্তানকে জান্নাতে তা আমি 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 আপনি চিন্তা করতেছে আমরা নৌকায় করে জাহাজ করে কোথায় চলে যাব জান্নাতে চলে যাব সম্ভব যেখানে নবী তার সন্তানকে জান্নাতে নিতে পারে না তাহলে খুন ফির বাবা খুন অমুক খুন সমুখ আপনাকে জান্নাতে নিতে পারবে সম্ভব না নিজের আমল দিয়ে আমাকে কি কোথায় যেতে হবে জান্নাতে যেতে হবে এই জন্য আল্লাহ তালা এই কাহানিগুলা মানুষকে বোঝাচ্ছে তোমরা এখান থেকে বুঝো আল্লাহ তালা তখন হজরত নু সালাত আসলামকে বললেন আল্লাগর নুয়ার সালাতামের সঙ্গে যারা ছিল এবং নৌকার মধ্যে যেই যেগুলো ছিল আল্লাহ তালা তাদেরকে লক্ষা করলেন তাদেরকে সেভ করলেন আর বাকি সমস্ত যত প্রাণী ছিল যত কাফের ছিল তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন ধ্বংস করে দিলেন বড় ঘরে বলেনজুবিল্লা এখানে আরও ঘটনা এসেছে সাফ আর বিশ্বু তারা হজরত নূ আলহি ইসলামের কাছে আর্জি করল আমাদেরকে একটু করে এটাও আছে আল হিদায়া ও নেহায়া কিতাবের মধ্যে আমাদেরকে একটু নৌকার মধ্যে তুলেন না তখন নূ আল ইসলাম সাফ আর বিশ্বুকে তোমাদেরকে যদি আমি এখানে তুলি তোমরা তো মানুষকে কি করবে কামড় দিবে দর্শন করবা তোমাদেরকে কি করা যাবে না ওটানো যাবে না তখন বলল শাহর বিশ্ব বললাম যে ব্যক্তি বলবে আলা নুহিন ফিন আলামিন এটা বললে আমাদের কামর তাদের আর কাজ করবে না বর ঘরে বলিস আমার নাম যদি আপনার নাম যদি সে ব্যক্তি নেয় তাহলে তার বিশগুলা ফারি হয়ে যাবে এই কিতাব থেকে এই ঘটনাগুলা এসেছে তাহলে আমরা কি করলাম আল্লাহ তালা এই যুগে যুগে বললো যে তোমরা খুরান থেকে শিক্ষা গ্রহণ করো আল্লাহ আল্লাহর আলম বলেন তোমরা আল্লাহ তালা বললেন যে তোমাদের জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি কে আছো তোমরা এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবা এই কথাগুলো বলার কারণ হচ্ছে আল্লাহ তালা যুগে যুগে অসংখ্য কম এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন যারা আল্লাহ তালার আনুগত্য করেছে আল্লাহ তালার বিধান মেনেছে আল্লাহর আবাদত করেছে এক আল্লাহ ছাড়া শিরিক করে নাই তাদেরকে আল্লাহ রব্বুল আলমী যুগে যুগে সম্মানিত করেছেন যুগে যুগে তাদেরকে পৃথিবীর মধ্যে নেতৃত্ব স্থানে দায়িত্ব দিয়েছেন আর যারা আল্লাহ তালার সাথে বিরোধিতা করেছে আল্লাহ তালার সাথে শিরিক করেছে মানুষের উপর জুলুম করেছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন তাহলে এই যে আমরা বলে থাকি বিভিন্ন সময় আমাদের মধ্যে কি হয় এই যে পাকিস্তানের মধ্যে যেই যে মেঘ ভেঙে পড়ল এটা হলো আল্লাহ তালার এক প্রকার গজব আমরা এগুলো প্রাকৃতিক দুর্যোগ বলে চালিয়ে দিই আসলে এগুলো প্রাকৃতিক দুর্যোগ না এগুলো হচ্ছে মানুষের হাতের কামাই করা আমরা যে গুণা করি এই গুনার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন এগুলো আমাদেরকে দিয়ে থাকেন না নাহলে মোহাম্মদ রসুল্লা সাল্লি আসলাম যদি দোয়া না করতেন তাহলে আগেরকার উম্মতের মতো আমাদেরকেও কোনো করার সাথে সাথে আমাদের উপর আজাব চলে আসত সম্মানিত হাজরিন এই কোরআন থেকে আমাদেরকে এ নৌ আলহি আসলামের জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক ওয়াকির দাওয়ানা আলিলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত